হ্যালো এভরিওয়ান, সন্ধ্যাবেলা, এখন সন্ধ্যা 5:30 খানেক বাজে, আর সন্ধ্যা তো হতে এখন খুব তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যাচ্ছে। আর চলে এসেছি সন্ধ্যাবেলায়, ছাদে চলে এসেছি ঠাকুর বাড়িতে, ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে আগে সন্ধ্যেটা দিয়ে দেবো, তারপরে আজ হলো ভূত চতুর্দশী, তো গয়লানি পুজো যেটা দেখিয়েছিলাম, আজকের দিনে 14 প্রদীপ জ্বালানো নিয়ম। তো আজকে সন্ধ্যাবেলা থেকে এবার 14 প্রদীপ জ্বালানো হবে, তারই হচ্ছে 14টা প্রদীপ সাজাবো, আর গয়লানি ঘরে প্রদীপ সাজানো হবে। আর গয়লানি পুজো তো ভোরবেলা হবে, সেটা এখন নয়। আর এখন হবে, এখন 14টা প্রদীপ সাজাবো, আর ওই জন্য চলে এসেছি একদম সন্ধ্যাবেলায় চলে এসেছি। ওই দেখো সন্ধ্যা হয়ে গেছে একদম। আর এইদিকে আমার ওই যে কচি বাচ্চা, আগে টাপ্পু আমার জন্য চা নিয়ে এসেছি। আমি অনেকক্ষণ থেকে ছাদে এসেছি বলে টাপ্পু এখন চা নিয়ে এসছে। আগে চাটা খেয়ে নেবো, তারপরে কিন্তু 14 প্রদীপ জ্বালাবো। তো চলো তাহলে দেখতে থাকো ব্লগটা, এখানেই স্টার্ট করছি ব্লগটা। আর কালকের ব্লগটায় আশা করি তোমরা দেখেছো যে কালকে ধনতেরাসে কি কেনাকাটা করলাম। তো ধনতেরাসে কিন্তু ঠাকুরের জন্যই কেনাকাটা করেছি, তো তোমরা নিশ্চয়ই দেখেছো। আর যারা দেখোনি ওই আগের ব্লগটা গিয়ে দেখে নিতে পারো। তো চলো তাহলে ব্লগটা এখানেই আরম্ভ করছি। ব্লগটা এই হলো আমাদের, দাঁড়াও দেখাচ্ছি, এই হলো আমাদের গয়লানি।
গয়লানি।
এই এনাকে গয়লানি ঘরে বসাবো, যেই গয়লানি ঘরটা যে সকালবেলা বানিয়েছি। তো চলো গয়লানি ঘরটাও দেখাবো। আর এইটা হচ্ছে ঠাকুর, ফাইনাল ঠাকুর, এইটা বসাবো আর এনাকেই পুজো করা হবে, কাল ভোরবেলা পুজো করা হবে। তো চলো তাহলে, মানে আজের যে আজ ভূত চতুর্দশী, মানে পুরো ঘর আলোয় আলো, এমনিতেই চারিদিকটা আলো সাজিয়ে দিয়েছে টাপ্পুর বাবা টাপ্পুর কাকু মিলে, চারিদিকটা খুব খুব সুন্দর সাজিয়েছে। তো ঘরটাও দেখাবো আর তোমাদেরকে গয়লানি ঘরটাও দেখাবো, পুজোটা সবকিছুই দেখাবো। তো চলো তাহলে 14 প্রদীপটা জ্বালাই, আর আগে চাটা খেয়ে নিই, অনেকক্ষণ টাপ্পু চা নিয়ে তাহলে।
আর অঙ্কতে একটা চ্যাপ্টার করবো।
হ্যাঁ, আগে পড়াশোনা তো করতেই হবে।
হ্যাঁ,
তো চলো তাহলে আগে
পড়াশোনা করে, দুটা পড়াশোনা করে আমি যাব বোম ফাটাতে, বোম ফাটিয়ে এসে ঘুমাবো, ঘুমিয়ে থেকে উঠে গয়লানি পুজো দেখবো, তারপর পড়তে বসবো, তারপর আবার যাবো বোম ফাটাতে, এরকম হবে।
কি বকলো কিছু বোঝা গেল না, ঝড়ের গতিতে কিছু বলে দিল। তো চা নিয়ে এসছে ছেলে, তো চা খেতেই হবে। তো চা হলো প্রদীপ সাজাচ্ছি। এই যে সেই প্রদীপগুলো যেগুলো হচ্ছে তোমরা ব্লগে দেখেছো, যেগুলো রং করছিলাম, এইগুলো রং করেছি। কালারগুলো ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে কালারগুলো। আমি ভাবতে পারিনি যে এত সুন্দর কালারগুলো হবে। তো এখানে আরো দুটো আছে, দেখো কালারগুলো খুব সুন্দর হয়েছে।
দুটো না তিনটা আছে।
এই কালারটা আমাকে সবচেয়ে ভালো লাগে।
টাপ্পুকে এই কালারটা সব থেকে ভালো লাগছে, এই ব্লু কালারটা
এটা আমি আমার গয়লানি ঘরে দেবো।
গয়লানি ঘরে দিবে। তো চলো তাহলে এইদিকে সব প্রদীপ সাজানো হয়ে গেছে। তো চলো তাহলে নিচে সব প্রদীপগুলো সাজিয়ে দেবো। 14টা প্রদীপ, যতগুলো প্রদীপ লাগবে সব সাজিয়ে নিয়েছি। তো চলো সব সাজিয়ে নিয়ে একসাথে তারপর নিচে যাব। আর এইদিকে একটা হরি মন্দিরে প্রদীপও জ্বালিয়ে দিয়েছি। পুরো কার্তিক মাসটা তো এবার প্রদীপ জ্বালানো হবে। তো চলো তাহলে প্রথম প্রদীপ হরি মন্দিরে দিয়ে দেওয়া হলো, দিয়ে দিয়েছি। প্রথম প্রদীপটা হরি মন্দিরে দিয়ে দিয়েছি। পুরো ঘরটা পুরো আলো সাজিয়ে দিয়েছি, পুরো পুরো ঘরটা দেখাচ্ছি এবার, চারদিকটা আলো, চারিদিকটা দাঁড়াও দেখাচ্ছি, দূর থেকে দেখাচ্ছি ঘরটা কত সুন্দর লাগছে। এই দেখো কেমন লাগছে বলো, জানাও। খুব সুন্দর লাগছে, দারুণ লাগছে, বাড়িটা পুরো সাজিয়ে দিয়েছে। শেষ মুহূর্তে কাজ করলেও কিন্তু খুব সুন্দর কাজ করেছে, দারুণ সাজিয়েছে। তো চলো গয়লানি ঘরটা, এই যে গয়লানি ঘর আমাদের হয়নি এখনো। বাহ, বাজি ফাটানো আরম্ভ হয়ে গেছে। টাপ্পুও পড়াশোনাটা করে নিক, তারপরে টাপ্পুও বাজি ফাটাবে নাকি?
একটা নিভে গেল।
এই হলো গয়লানি ঘর সাজানো হচ্ছে। তো চলো গয়লানি ঘরটা দেখাচ্ছি। টাপ্পু ভালো হয়ে বসো। গয়লানি ঘর খুব সুন্দর লাগছে না? এগুলো দুয়ারে দেওয়া হলো, এগুলো এবার দিয়ে দেবো। এবার পুরো চারিদিকটা 14 প্রদীপ দিয়ে সাজানো হয়ে গেছে। এইবার বাড়িতে রান্না বান্না করব, তারপর তোমাদের দেখাচ্ছি কি কি রান্না বান্না হচ্ছে। চলো তাহলে, চলো দেখতে থাকো, ব্লগটা দেখতে থাকো, তাহলে জানতে পারবো সব কিছু। তারপর রাত্রের দিকে বাজি ফাটানো হবে। তো চলো তাহলে টাপ্পুর বাবা আসলেই ও বাজিগুলো ফাটাবো। পরোটা, মিষ্টি আর আলু ভাজা নিয়ে তাড়াতাড়ি করে বসে পড়েছি। খাওয়া দাওয়া করেই কিন্তু আরও কাজ বাজ আছে। তো চলো তাহলে ব্লগটা দেখতে থাকো। মঙ্গলবার ভোরে হলো আমাদের কি পুজো?
গয়লানি পুজো।
গয়লানি পুজো। তো তোমার বন্ধুদের গয়লানি দেখাবে তো?
চলো।
তো চলো, গুড মর্নিং। ভোরবেলা গয়লানি পুজো করেছি, করে টাপ্পুকে ঘুম থেকে উঠিয়েছি, বোম ফাটিয়েছি। তো চলো আরও বোম ফাটাবো। গয়লানি পুজো আরম্ভ হয়ে গেছে, গয়লানি পুজো হয়ে গেছে। গয়লানি পুজো ভোর ভোর
বাবা বাবা ওখান দিয়ে পালিয়ে।
গয়লানি পুজো হয়ে গেছে।
বোম
বাজি
বাবার কাছে দিয়ে আসো, ভয় পাও না।
ফাটবে ফাটবে।
কোন ধরছি?
টাপ্পুর বাবা গেছে বাথরুমে, আর আমার আর বাথরুমে গেছে টাপ্পুর বাবা। আর আমরা চিন্তা ভাবনা করেছি যে বাথরুমের সোজা আগের দিকে একটা বোম দেওয়া, একটা বাজি দেওয়া হবে। তো বাজিটা দেওয়ার জন্য ধূপ রেডি, আর বাজিও রেডি, তো আমিও রেডি। তো চলো। এই ছেলেটা জল ঢেলে দিয়েছে বোমে, বোমে বোমে জল ঢেলে দিয়েছে।
ভালো আছে। আমার বাজি কিনে তো বলো সবাই মিলে। ঠিক আছে
ওই বড় বাজিগুলো ফাটা আগে।
না
একটা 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 গজা বোম আনবে, যাও দাও টাপ্পু, একটা গজা বোম দাও, দাও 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 দাও।
গজা যাবো মানে গজা খেলাও।
না দেখি
এই বোমটা যাবে এবার। ফাগু
দেখা যাক। পাটে, ওরে বাবারে,
ও মা পাগলা আছে বাবা। কোন দিকে কি ধোয়া বেড়াচ্ছ?
বুঝতে পারলো, তোদের দিকে ফিকবো একটা এবার দেখ।
না আমাদের দিকে
ক্যামেরাম্যানের অবস্থা খারাপ করবো।
এই জিনিসটা ভালো কে ছুটছে।
বলতে দেখো
হ্যাঁ বলতে নেই, ও ঠিক আছে, অসুবিধা নেই, হাতেই ফাটবে।
হাতে ফাটবে, আমার কাছে দূরে থাক।
ওইটা ভালো ছিল,
বাজে কোথাকার।
বোমের দিকে এসে ছুটছে। এই উপরে ফেটেছে। আমাদের কি কি দেখাও, ও তোদেরকে স্থলপদ্ম গাছটা দেখাচ্ছি। স্থলপদ্মের ফুলগুলো ফুটে আছে, কি সুন্দর চারিদিকটা, আর এদিকটা পুরো চলে যাচ্ছে। টাটা, সুন্দর হয়েছে চারিদিকটা। কেন দুটো জবা ফুল ফুটেছে,
কেন?
আরও যেগুলো সেদিকে থাকে সেগুলো তুলে নেয় আর কি। আর এইদিকে দুটো জবা, কি সুন্দর। হ্যাঁ এই এতটা পরিষ্কার হয়েছে। আর আজকে এটা রোদ লাগলেই আগুন ধরিয়ে দিয়ে তারপরে হবে
তাই দেখো আনার বোম, ও দেখো আনার বোম, ও আনার বোম, এটার মধ্যে আগুন লাগে সবাই পুড়ে।
এই মাটিটা খোঁড়া হবে।
এই আনারের মতন দেখতে, আগুন লাগে হয়ে গেল। আনার বোম, আনার বোম, আনার বোম, কিন্তু আমার কাছে গজা বোম।
গজা বোম আছে তো একটা দাও, গজা বোম দাও, ফাটাই।
আরে এখন নয়, যখন আমার হাত।
কখন? কিন্তু আমাদের ফাটাতে এখনই ইচ্ছে করছে।
এগুলা বোম নাকি?